মহান রব্বুল আলামিন দুনিয়াতে মানুষকে আশরাফুল মাখলুকাত হিসাবে প্রেরণ করেছেন। আশরাফুল মাখলুকাত এর অর্থ হলো সমস্ত মাখলুকের সর্দার, সমস্ত মাখলুক তার অধীনস্থ হিসাবে থাকবে। মানুষকে সর্বোচ্চ পর্যায়ের গুণাবলী দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করেছেন। তবে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যে দুনিয়াতে প্রেরণ করেছেন, মানুষকে দুনিয়াতে পাঠাবেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে কোনো ব্যক্তিকে, কোনো মানুষকে, কোনো বান্দাকে প্রেরণ করার 50,000 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন এটা সম্বন্ধে ভালো জানেন। একটা মানুষ সে কখন দুনিয়াতে আসবে, তার দুনিয়ার জিন্দেগির হায়াত এর সময়সীমা কতটুকু হবে, দুনিয়ার জিন্দেগির মধ্যে তার শুরু থেকে শেষ পর্যন্ত তার কাজগুলো কি ধরনের করবে, কি ধরনের হবে, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন তার জন্মের আগ থেকে এটা একটা সূচিপত্র হিসেবে তৈরি করে রেখেছে। আমরা তো মনে করি যে মানুষ খাবে কোথা থেকে, এত মানুষ খাবে কোথা থেকে। অনেকে চিন্তা করে ছেলে সন্তান বেশি হলে তাদের রুজি রোজগারের ব্যবস্থা কোথা থেকে করবে, কিভাবে একজনে সবগুলো সামাল দিবে। অনেকের অনেক ধরনের চিন্তা ভাবনা থাকে, কিন্তু আসলে এই চিন্তাতে আসে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করতেছেন তার সমস্ত বিষয়াদিকে প্রস্তুত করে। কোন একটা মানুষ যেরকম ভাবে সে সফরে যায়, সফরে যাওয়ার সময় তার খাদ্য, পানি, কাপড় চোপড় যাই কিছু প্রয়োজন হয় সব কিছু সে নিয়ে নেয়, যেন তার সফররত অবস্থায় কোনো প্রকার কোনো বিষয়ে তার যেন কষ্ট না হয়, খাবারে যেন কষ্ট না হয়, পানি যেন কষ্ট না হয়, কাপড় চোপড়ে যেন কষ্ট না হয়। তেমনি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দুনিয়াতে প্রেরণ করেছেন, তার সমস্ত বিষয়াদি পর পর্যন্ত তার যতগুলো জিনিস এর প্রয়োজন আছে, যতগুলো হাজত আছে, সমস্ত হাজতকে আল্লাহ রাব্বুল আলামিন একটা ভান্ডারের মধ্যে রেখে দিয়ে তাকে দুনিয়াতে প্রেরণ করেছেন। আর ওখান থেকে আসবে তার হাজতগুলো পুরা হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আয়াতে কারিমার মধ্যে উল্লেখ করেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কাইফা তাকফুরুনা বিল্লাহ। মানুষ কিভাবে আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি কুফরি করে। এখানে কুফরের কয়েকটি অর্থ আছে। মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে নৈরাশ হয়ে যাওয়া, এটাও কুফর।
আল্লাহ পাক রব্বুল আলামিনের যে ভয় ভীতিমূলক বিষয়গুলো আছে, ওই ভয় ভীতিমূলক বিষয়গুলো থেকে নিডর হয়ে যাওয়া, এটাও কুফর, এটাও কুফর। আমাদের কাজকর্মের মধ্যে অনেক ধরনের নাফরমানির গুনাহের বিষয়গুলো আছে। আমরা জানি যে আল্লাহ আছে, আমাকে অবশ্যই হিসাব নিকাশ দিতে হবে, তারপরেও আমরা বুঝে শুনে একটা গুনার কাজ করি, এটাও কুফরের শামিল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে সৃষ্টি করেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা, সমস্ত মানুষ এক সময় তার কোনো অস্তিত্ব ছিল না, সে মৃত ছিল, সে মৃত ছিল। ফাআহইয়াকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জীবিত করেছেন, জীবিত করেছেন। মা বাবার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি নিজামের মাধ্যমে তাকে দুনিয়াতে জীবিত করে পাঠিয়েছে। অতঃপর আবার তাকে মৃত্যুর কোলে ঢলে ফেলতে হবে। ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জীবিত করেছেন, আবার সে মৃত্যুবরণ করবে। সুম্মা ইলাইহি তুরজাউন। তো এখানে যদি এই বিষয়গুলো আমরা বিবেচনা করি, শুধু এই তিনটা শব্দের উপরে যদি আমরা নিজের জিন্দেগিকে আমরা ছেড়ে দিই যে এক সময় কোনো কিছুই ছিলাম না, আল্লাহ রাব্বুল আলামিন চেয়েছেন আমরা অস্তিত্বে লাভ করেছি, মানুষ হিসাবে দুনিয়াতে আসতে পেরেছি, প্রেরণ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, আবার দুনিয়া থেকে চলে যেতে হবে। চলে যাওয়ার পর আবার ওয়াল বাসি বাদাল মাউত, পুনরায় আবার জীবিত করা হবে। তাই কবি বলেছেন, ফরামোশত নকরদি যদ করাল, কে বুদিনত পায়ে মদহুনে মদহুশ, রাওয়ানাতা কুতুব আকল এদনা, জামাল নত করায়ো ফিকির তোশ, দাঙ্গাশাদ মুরতব কর মুরতব, কে বাজুয়দ মুরতব সাত্তে মুরতব, কে নু পেন্দার আয়না চিজ হিম্মত, কে খাহাদ কর দিনত রোজে করাম। ওই কবি আল্লাহ রাব্বুল আলামিনের যে মানুষকে শুধু এক ফোঁটা নাপাক পানি থেকে তৈরি করে এই পর্যন্ত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কি দিয়ে সুসজ্জিত করেছেন, ওই চিত্রটা এখানে তুলে ধরেছেন। ফরামোশত নকরদি যদ দরাহাল, কে বদিনত পায়ে মদহুনে মদহুশ। ওই কবি ডাক দিয়ে বলতেছেন, ভাইরা আমার, তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু এক ফোঁটা নাপাক পানি থেকে তৈরি করেছে, তৈরি করেছে যে শুধু এতটুকুর মধ্যে সীমাবদ্ধ নয়। ফরামোশত নকরদি যদ দরাহাল, কে বদিনত পায়ে মদহুনে মদহুশ। তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আকলের মতো জিনিস দিয়েছেন, তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা হাতকে কাঁধের মধ্যে ফিট করে দিয়েছেন, তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আগুন, পানি, মাটি, বাতাস পরখ করার মতো শক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিয়েছে।
که نو پنداره ای چیز همت، که خواهد گردیند روز فراموش. ওই নাপাক পানি থেকে সৃষ্টি করার পর আজ পর্যন্ত আমাদের অক্সিজেন, বাতাস, বিভিন্ন নাজ নেয়ামতের বিষয়গুলো কখনো আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো বিষয়ে কমতি করেন নাই। অক্সিজেনের নেয়ামতের মধ্যে কমতি করেন নাই, বাতাসের নেয়ামতের মধ্যে কমতি করেন নাই, খাবারের নেয়ামতের মধ্যে কমতি করেন নাই, হাত নাড়াচাড়া করার নেয়ামতের মধ্যে কমতি করেন নাই, মুখে কথা বলার নেয়ামতের মধ্যে কমতি করেন নাই, শ্রবণে কানে শোনার নেয়ামতের মধ্যে কমতি করেন নাই, চোখে দেখার নেয়ামতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কমতি করেন নাই। কিন্তু তুমি বান্দা কেমন নাফরমান, তুমি আল্লাহকে কিভাবে ভুলে গেলা? তুমি আল্লাহকে কিভাবে ভুলে? আল্লাহ তো ওই দিন থেকে আজ পর্যন্ত তোমাকে ভুলে। ভাইরা আমার, শুধু এতটুকুর মধ্যে সীমাবদ্ধ নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আরো এক কবি বলেছেন, مرغ از بیض و بدو آید روزی طلبا، آدمی زاد ندارد কদর আকল তুমি। একটা মোরগের বাচ্চা ডিম থেকে হলে পরে সাথে সাথে সে রুজি তলব করে, খাদ্য তালাশ করে। একটা হাঁসের বাচ্চা ডিম থেকে হলে পরে পানির মধ্যে ছেড়ে দিলে সাঁতরাইতে পারে। একটা সাপের বাচ্চা ডিম থেকে হলে পরে সে পানা তুলে ধরে দাঁড়াইতে পারে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সাথে সাথে ওই বিষয়ের ক্ষমতা দেন না। কেন? প্রত্যেকটা জিনিস একটা প্রবাদ আছে, যে জিনিস তাড়াতাড়ি অস্তিত্বের মধ্যে চলে আসে এটা বেশি সময় লাস্টিং করে, বেশি সময় লাস্টিং করে। যেমন নাকি একটা কদু গাছ রোপণ করার পর কয়েকদিন কয়েক মাসের মধ্যে অনেক লম্বা চূড়া লত হয়ে যায়, 20 ফুট, 30 ফুট, 50 ফুট লম্বা। একটা সিমের লতা কয়েক মাসের মধ্যে অনেক লম্বা চূড়া হয়ে যায়, কিন্তু তার যাওয়া অল্প কিছুদিনের মধ্যেই তার শেষ। তবে একটা নারকেল গাছ, একটা তাল গাছ, একটা খেজুর গাছ, অনেক অনেক গাছ এরকম আছে যেটা তার দাদার বয়সে এখন পর্যন্ত এটা জীবিত আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে ওই ধরনের শক্তি দিয়েছেন, জন্মের পর পর সে কোনো কথা বলতে পারে নাই, মুখ দিয়েছে বটে, পা দিয়েছে বটে, সে হাঁটার শক্তি পায় নাই, হাত দিয়েছে কোনো কাজ, কোনো হাতে কোনো কাজ করবে সে শক্তি দেয় নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন অতঃপর এই মুখ দেওয়ার পর কথা বলার শক্তি দেয় নাই, আবার শক্তি দিয়েছেন কথা বলতেছি, হাত দিয়ে কোনো ধরার শক্তি দেয় নাই, আবার হাত দিয়ে কোনো জিনিস ধরতে পারতেছি, পা দিয়েছেন হাঁটার শক্তি দেয় নাই, আবার শক্তি দিয়েছেন কত সুন্দর হাঁটতেছি। এগুলো সবকিছু নেয়ামত, এগুলো সবকিছু নেয়ামত। কিন্তু ভাইরা আমার, আফসোস এবং পরিতাপের বিষয় হলো আল্লাহ পাক রব্বুল আলামিন চক্ষু দিয়েছেন, চক্ষু যেই কাজে ব্যবহার করতে হবে ওই কাজে ব্যবহার আমরা করি না। কান দিয়েছেন, কান যেই কাজে ব্যবহার করার দরকার ওই কাজে ব্যবহার করি না। জিহ্বা দিয়েছেন, মুখ দিয়েছেন, যেই কাজে ব্যবহার করার দরকার ওই কাজে ব্যবহার করি না। আল্লাহ পাক রব্বুল আলামিন মুখ দিয়েছেন, তোমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করো। চক্ষু দিয়েছেন, আমার যেই কুদরতের কারিশমার লীলা খেলাধুলা আছে, আসমানকে কিভাবে আমি তৈরি করেছি তোমরা দেখে নিজের ঈমানকে মজবুত করো, জমিনকে কিভাবে আমি তৈরি করেছি তোমার ঈমানকে মজবুত করো, একটা ফুলকে কত সুন্দরভাবে আমি তৈরি করেছি ওই ফুলের দিকে তাকিয়ে আমার কুদরতি হাসিল করো।
আমাদের ওই ধরনের অনুভূতি নাই, আমাদের ওই ধরনের অনুভূতি নাই। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে বলতেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা, তোমরা তো মৃত ছিলে, তোমাদেরকে হায়াত দিয়েছি, হায়াতের একটা সময়সীমা দিয়েছি, আবার তোমাদেরকে মৃত্যু দেব, পুনরায় আবার তোমাদেরকে পুনরায় আবার জীবিত করব। এগুলো সবকিছু আল্লাহ তাআলার কুদরতি কারিশমার বিষয়, আল্লাহ তাআলার লীলা খেলা। কিন্তু আফসোস এবং পরিতাপের বিষয়, এই বিষয়গুলো থেকে আমাকে অবশ্যই ইবরত হাসিল করতে হবে। দুনিয়ার কোন জিনিস আমাকে আল্লাহ তাআলা মারিফত থেকে ফিরিয়ে রেখেছে। যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কাইফা তাকফুরুন, তোমরা কিভাবে কুফরি করো? ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ও আমার বান্দা, দুনিয়ার কোন সাজসজ্জার বিষয় আছে, দুনিয়ার কোন আরামদায়ক বিষয় আছে, দুনিয়ার কোন মনোরম পরিবেশে তোমাকে আমার স্মরণ থেকে ভুলিয়ে দিয়েছে? দুনিয়ার কোন বিষয়? আল্লাহ পাক রব্বুল আলামিন তো সব জিনিসকে আমার জন্য সহজ করে দিয়েছেন, কিন্তু আমি কিভাবে আল্লাহ তাআলাকে ভুলে যাই? আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি অক্সিজেনের লাইন আমার নাকের সাথে অ্যাডজাস্ট করে দিয়েছেন, যেখানে দেয় ওখানে অক্সিজেন। আরো সবচেয়ে মজার বিষয় হলো আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে দামি দামি যে বিষয়গুলো আছে ওগুলাকে একবারে সহজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ, সহজ করে দিয়েছেন। এরপরে আমরা কিভাবে আল্লাহ তাআলাকে ভুলে যাই? ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক কাল্লা বাল তুকাযযিবুনা বিদ-দীন ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন। আমাদেরকে অবশ্যই আখিরাতের দিকে আমাদের দৃষ্টি রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কিভাবে তৈরি করেছে? ছোট ছিলাম, মায়ের গর্ভ থেকে দুনিয়াতে এসেছি, সবকিছু, সমস্ত শক্তি, সমস্ত কৌশল, সমস্ত মেধা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দিয়েছে। আমি কি আমার সময়গুলোকে, আমার অঙ্গ প্রত্যঙ্গগুলোকে কি অনৈতিকভাবে অনর্থক জায়গায় ব্যবহার করার জন্য? না, কখনো। এরকম হলে তো আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে এটা বলতেন না, মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ এবং জিনকে শুধু আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার জন্য সৃষ্টি করেছে। মানুষকে এবং জিনকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার জন্য দুনিয়াতে প্রেরণ করেছেন। কোন আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু ওয়া আসীলা। সকাল সন্ধ্যা, শয়নে স্বপনে, সর্ব জায়গায় আমাকে স্মরণ করো, আমাকে স্মরণ করো। আমরা তো মানুষ আশরাফুল মাখলুকাত হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করেছেন, কিন্তু আমরা গাফেল, আমরা গাফেল। অন্যান্য সমস্ত প্রাণী জগৎ, সমস্ত পাহাড় পর্বত, পাথর, গাছপালা সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করতেছেন, সাপ বিচ্ছু ইবাদত বন্দেগী করতেছেন, হাঁস মুরগি গরু ছাগল রুকুর সুরুতে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের মধ্যে রত, গাছপালাগুলো দাঁড়ানোর সুরুতে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের মধ্যে রত, সাপ বিচ্ছুগুলো সেজদার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের মধ্যে রত। আল্লাহ আল্লাহ মিকুনাদ শামস ও কমর, আসমান জমিন চন্দ্র সূর্য সব কিছু আল্লাহকে ডাকে। আল্লাহ আল্লাহ মিকুনাদ শামস ও কমর, আল্লাহ আল্লাহ মিকুনাদ হজর সজর। সমস্ত পাহাড় পর্বত, সমস্ত কিছু, সমস্ত জীব, সমস্ত মাখলুক আল্লাহ তাআলার জিকির করে, আল্লাহ তাআলার জিকির করে। কিন্তু আমরা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, সৃষ্টির সেরা জীব, আমাদের অবহেলার কোনো শেষ নেই। আমাদের কথার মধ্যে গুনাহ, আমাদের চোখের তাকানোর মধ্যে গুনাহ, আমাদের চলাফেরার মধ্যে গুনাহ, আমাদের চিন্তা ফিকিরের মধ্যে গুনাহ। কেন? আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জবানের মতো সুন্দর এত নিয়ামত দিয়েছেন। আমরা বসে বসে কোরআন তেলাওয়াত করতে পারি। কোরআন তেলাওয়াত যদি ওই ধরনের করতে না পারি, যাই ছোটখাটো দু চারটা সূরা আছে এগুলো বসে বসে তেলাওয়াত করতে পারি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, এগুলোর অর্থগুলো একটু একটু পড়ে দেখেন, কত সুন্দর অন্তরের মধ্যে মজা আসবে। শুধু আপেল উপরে দিয়ে চোখে দেখলে আপেলের মজা বোঝা যাবে না, আপেলটা খুলে মুখের মধ্যে দিলে, কমলাটা খুলে মুখের মধ্যে দিলে কমলার মজা বুঝে আসবে। সূরা ফাতিহার তরজমা পড়ে দেখেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা তুমি আল্লাহ, যিনি সমস্ত জগতের পালন কর্তা, সমস্ত জগতের পালন। আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। নেকি আর নেকি, একটা অক্ষর, একটা হরফ 10টি করে নেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটি হরফ 10টি করে নেই। আল্লাহ তাআলার ভান্ডারের মধ্যে কোনো কিছুর অভাব আছে? কোনো কিছুর অভাব নেই। কিন্তু আমরা চেয়ে নেওয়া অলসতা। जो ना मांगे उसे तू बेजार है। যে ব্যক্তি আল্লাহ তাআলার দরবারে বেশি বেশি চায় না, তার প্রতি আল্লাহ নারাজ।
আল্লাহ চায় যে আমার বান্দা শুধু আমার কাছে চাও, সবসময় চাওয়া কার দরবারে? আল্লাহর দরবারে। আমরা তো বান্দার দরবারে দৌড়াই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমার পরিবারের ঘরের মধ্যে যদি একটু লবণের প্রয়োজন হয়, এটাও তুমি আল্লাহর দরবার থেকে চেয়ে নাও। তোমার জুতার ফিতা ছিঁড়ে গেছে, এটা ঠিক করতে হবে, এটা ক্রয় করতে হবে, এটাও আল্লাহর দরবার থেকে চেয়ে নাও। আমরা কোথায় আছি? এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কিভাবে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কুফরি করো? কুফরি মানে কি? আল্লাহ রাব্বুল আলামিনের যে আশা ভরসার বিষয়গুলো আছে, এগুলো থেকে নৈরাশ হয়ে যাওয়া, নৈরাশ হয়ে যাওয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ছিল, কোন হাজত যখন সামনে আসতো তখন ওযু করে সাথে সাথে নামাজ দাঁড়িয়ে যেতেন, নামাজ পড়ে আল্লাহর দরবারে চাইতেন, মাওলাই কারীম আমার অমুক জিনিসের প্রয়োজন, আমার এই হাজত তুমি পুরা করে দাও। বুজুর্গানে দ্বীন এর আমলের মধ্যে এই বিষয়গুলো পাওয়া যায়। কোন মুসিবত সামনে আসতো, আল্লাহর দরবারের দিকে নিজের বিষয়গুলোকে আল্লাহর দরবারে পেশ করতেন যে মাওলাই কারীম আমার অমুক হাজত পুরা করে দাও। এই কারণে ভাইরা আমার, আমরা আশরাফুল মাখলুকাত, সর্বদিক দিয়ে আমাদেরকে জ্ঞানী আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন। আমাদেরকে হাঁস মুরগির মতো বানান নাই, আমাদেরকে গরু ছাগলের মতো নিম্ন আকল দিয়ে বানান নাই, আমাদেরকে উচ্চ আকল দিয়ে বানিয়েছেন। কিন্তু আমাদের কাজগুলো সর্বোচ্চ, সর্ব আমলের দিক দিয়ে সবচেয়ে সুন্দর হওয়ার দরকার। কিন্তু আফসোস এবং পরিতাপের বিষয়, বর্তমান মানুষের মধ্যে মানুষের কর্ম, মানুষের উঠা বসা, মানুষের লেনদেন, মানুষের কথাবার্তা এমন হয়ে গিয়েছে, অনেক পশুকে শিকার করলে পশু তার কাছে যেরকম পোষ মানে, একটা মানুষের ভিতরে ওই ধরনের পাওয়া যায় না বর্তমানে। মানুষ মানুষের প্রতি হিংসাত্মক অবস্থা, মানুষ মানুষের প্রতি হিংস্র জানোয়ারের মতো অবস্থানে মানুষ পৌঁছে গিয়েছে। শুধু একমাত্র কারণ হলো মানুষের আমল নষ্ট হয়ে গিয়েছে। এই কারণে ভাইরা আমার, আমাদেরকে ওই বিষয়টা স্মরণ রাখতে হবে যে আমাদের কোনো অস্তিত্ব ছিল না। কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতা, এক সময় আমরা মৃত ছিলাম, আমাদেরকে জীবিত করেছেন, আবার আমাদেরকে কবরে নেওয়া হবে। কবরে গেলে আমাদেরকে কি করতে হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে তোমরা কবরে যাওয়ার আগে তোমাদের সর্ব বিষয়গুলোকে তোমরা সফরের জন্য তোমরা সুন্দরভাবে প্রস্তুত হয়ে তোমরা সফরের জন্য রওনা করো, না হয় তোমাদের আখিরাত কষ্টকর হবে, তোমাদের কবরের ঘাঁটি তোমাদের জন্য কষ্টকর হয়ে দাঁড়াবে। এই কারণে ভাইরা আমার, আমাদের কবর যেন সুন্দর হয়, আমাদের আখিরাত যেন সুন্দর হয়, কবরের সওয়াল জবাব যেন আমার জন্য সহজ হয়ে যায়, কবরের সওয়াল জবাব যেন আমার জন্য সহজ হয়ে যায়, আমাকে ওই ধরনের চলাফেরা করতে হবে। কবরের মধ্যে সুয়াল করবে মার রব্বুকা, তোমার রবকে, রবের বিধান অনুযায়ী যদি আমি চলতে পারি তাহলে বলতে পারবো আমার রব আল্লাহ। তোমার দিন কি? দিন আল ইসলাম। ইসলামের মোতাবেক, ইসলাম অনুযায়ী যদি আমি জিন্দেগি যাপন করতে পারি তাহলে পরিচয় দিতে পারবো আমার দিন ইসলাম। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, যদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী আমি জিন্দেগি যাপন করতে পারি তাহলে আমার ওই প্রশ্নের জবাব আমার জন্য সহজ হয়ে যাবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গালিবান কবরের পাশ দিয়ে হেঁটে যাইতেন, কান্না করতে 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 নিজের দাড়ি মোবারক ভেসে, বুক ভেসে পানি। হায়, আমার কবরের পরিস্থিতি কি হবে, কবরের পরিস্থিতি কি হবে, কবরের অবস্থা কি হবে, কবরের মধ্যে জানি আমার সওয়াল জবাবের অবস্থা কি হবে। আমাদের তো কোনো চিন্তাই নেই। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে তোমার দুনিয়ার কোন জিনিস আছে ওই জিনিসে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে তোমাকে ভুলিয়ে দিয়েছি। দুনিয়াতে তো এমন কোনো বিষয় নেই। দুনিয়ার মধ্যে সবচেয়ে আওয়াজের শব্দের আওয়াজ হলো আল্লাহ। দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি নাম হলো আল্লাহ। দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি আওয়াজ হলো আল্লাহ। এরপরে দুনিয়ার কোন বিষয় তোমাকে আমার এই নাম থেকে ভুলিয়ে রেখেছে? এই কারণে ভাইয়া আমার, আমাদের দৃষ্টি যেন আখিরাতের দিকে, আমাদের গন্তব্য আখিরাত। দুনিয়াতে আমাদের যেই সামান্য হায়াতের সময়সীমা দিয়ে আমাদেরকে প্রেরণ করেছেন, কারো হায়াতের সকাল হয়েছে, কারোর হায়াতের দুপুর হয়ে গিয়েছে, কারোর হায়াতের বিকাল হয়ে গিয়েছে, কারোর হায়াতের সন্ধ্যা হয়ে গিয়েছে, একটু পর সূর্য অস্তমিত হয়ে যাবে। আমাদের অবস্থাটাই এই ধরনের। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। বিশেষ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের মারিফতের বিষয়গুলো আমাদের সামনে রেখে আমাদের আমলগুলোকে সুসজ্জিত করার তৌফিক দান করেন।